আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, Luxury Campus থেকে আমি তৌহিদ সামি। সো বরাবরের মতো আরেকটা নতুন কালেকশন। কোন কালেকশন গায়ে দেখতে পারতেছেন, অরিজিনাল চিকেন সিকোয়েন্স, ঠিক আছে? চিকেন ফেব্রিকের উপরে সিকোয়েন্সের কাজ করা। ভিউয়ার্স দেখেন ভাই ব্রাদার, জানি না যে ফোনে কতটুক দেখা যাবে, কেমন সুন্দর লাগবে, একটু ব্যাক সাইডটা দেখায় দাও, ঠিক আছে? একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি করে তৈরি করা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, ঠিক আছে? ফেব্রিকটা কিন্তু একদম অথেন্টিক পাবেন, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, কোনো প্রকার কোনো কমপ্লেইন নাই ফেব্রিক নিয়ে, ঠিক আছে? আর হচ্ছে এটার ভিতরে কিন্তু সাইজ আগের মতোই অ্যাভেলেবেল, তিনটা করে সাইজ এম এল এক্সেল। যারা নতুন ভিউয়ার্স তাদের উদ্দেশ্যে এগুলো বলে দেওয়া। আর আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর শাহ আলী কলেজ মার্কেট, তৃতীয় তলায় Luxury Campus. Luxury Campus বললে আল্লাহর রহমতে সব জায়গায় দেখাই দিবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো ভিউয়ার্স, আজকে জাস্ট এই ভিডিওতে টপিক হচ্ছে শুধু এই শার্টটাই, ঠিক আছে? এই শার্টের ভিতরে হচ্ছে জাস্ট কিছু কালেকশন দেখাই দিব, মানে কিছু কালার এবং কিছু ডিজাইন দেখাই দেবো। এই শার্টটা কিন্তু আমাদের বহুত আকাঙ্ক্ষিত, অনেকদিন প্রত্যাশার পরে হচ্ছে এই শার্টটা নিয়ে আসলাম। সো আলহামদুলিল্লাহ এটার ফিডব্যাক খুবই ভালো পাইছি। আজকে শুক্রবারের দিন ছিল ভিডিওটা যখন করতেছি, জানি না আজকে কালকের ভিতরে আশা করি যে ইম্পোর্ট হয়ে যাবে ভিডিও, ভিডিওটা অলরেডি আপলোড করে দিব। সো এটার ভিতরে কিন্তু অনেক অনেক কালার অ্যাভেলেবেল। আমি যদি একটু ক্লোজ শটে দেখাই, শার্টটা কিন্তু আসলেই জোস, খুবই জোস, ঠিক আছে? আর ফেব্রিকটা কিন্তু অন্য ধাঁচের, এটা ফেব্রিকটাই একদম ইউনিক। যারা পরিচিত না, আসলে অনেকেই পরিচিত না, সো এটার জন্য পরিচিত হতে গেলে অবশ্যই আপনাকে পারচেস করতে হবে আমাদের Luxury Campus এর প্রোডাক্টগুলো, তাহলে বুঝতে পারবেন। সো দেখেন এটার ভিতরে কয়েকটা কালার দেখাই দিচ্ছি, খুব জোস কালার, এত সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে? এস টাইপের ভিতরে কিন্তু সবগুলোতে কিন্তু কাজ করা আছে, সবগুলোতেই কাজ করা আছে। তারপরে দেখাই এটার ভিতরে এই যে আরেকটা দেখতে পারতেছেন, এটাও কিন্তু জোস, মানে একটা থেকে একটা বেশি জোস ভাই, আসলেই জোস, পুরাই জোস। দেখেন, সো এই জোস জোস কালেকশনগুলো হোলসেলে নিতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে কোথায় আসতে হবে, Luxury Campus এ। যদি আসতে না পারেন কোনো সমস্যা নাই, হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে কোনো সময় হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে ঘরে বসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন, ঠিক আছে? প্রাইস অনেকে হচ্ছে কনফিউজড আছেন প্রাইসটা কেমন। প্রাইসটা একদম রিজনেবল ভাই, মাত্র তেপ্পান্ন করে বিক্রি হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো। যেহেতু এখন ঈদ পরবর্তী সময়, আমরা চাচ্ছি সম্পূর্ণ যত প্রোডাক্ট আছে সব মালে ডিসকাউন্ট দিয়ে বিক্রি করার জন্য। সো এটা কিন্তু বোম কালেকশন, অনেক হট কালেকশন, একদম প্রাইসটা রিজনেবল করাই দিছি। যদি ঈদ বাজার হয়তো হয়তো বা আমরা পঞ্চান্ন করে বিক্রি করতাম মালটা। আসলে কোডটা কিন্তু আমাদের যারা কাস্টমার আছেন ভাই ব্রাদার, কোডটা বুঝতেছেন তো, ও মাত্র তেপ্পান্ন কোড, ঠিক আছে, ফিফটি থ্রি। সো দেরি করেন না, যদি আসতে না পারেন অর্ডার দিয়ে দিয়েন, ইনশাল্লাহ চব্বিশ পিস, তিরিশ পিস, ছত্রিশ পিস যা হয় পাঠিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। দেখেন এগুলা কিন্তু রং কস একদম গ্যারান্টি। দেখছেন ডিজাইন, দেখছেন ভাই, পুরো জঙ্গল, বুঝলেন নাই কত সুন্দর মাশাল্লাহ ভাই। এগুলা শার্ট হচ্ছে সর্বনিম্ন চোদ্দোশো সত্তর টাকা বডি প্রাইস দেওয়া আছে, আপনি চাইলে পনেরোশো ষোলোশো করে হোলসেলে সরি রিটেইলে বিক্রি করতে পারবেন। এগুলার কোয়ালিটি যদি আমি দেখাই, মাথা নষ্ট কোয়ালিটি। একটু ক্যামেরাটা এদিক নিয়ে আসো, একটু ক্যামেরাটা এদিক নিয়ে আসো। এই দেখেন ভিউয়ার্স, একটু ক্লোজ শটে দেখাচ্ছি, সেলাইটা দেখেন, জাস্ট ওয়াও, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, যারা আমাদের সাথে ব্যবসা করতেছেন তারা তো জানেনই আমাদের সেলাই ফিনিশিং কোয়ালিটি সম্পর্কে। দেখেন, দেখা দিচ্ছি যে লোগোটা দেখা দাও, লোগোটা দেখেন, খুব প্রিমিয়াম কোয়ালিটি করে সিকোয়েন্সের কাজগুলা। একটা কাপড়ের ভিতরে কত কিছু, এখানে একটা স্টেপ স্টেপ আবরণ দিছে, তারপরে হচ্ছে আপনার পপকর্ন পপকর্ন একটা ভাইব আছে, একটু ফোলা ফোলা হালকা, তার উপরে আবার এমব্রয়ডারির কাজ, মানে সিকোয়েন্স সিকোয়েন্স আর কি, ঠিক আছে? মানে আসলেই খুবই জোস। একটু যদি মানে ব্যাক সাইড ইয়াটা দেখাই দিই, প্লেন মেশিনের সেলাই, সেলাই ফিনিশিংটা খুবই জোস, ঠিক আছে? আমি একটা এক্সট্রা ভিডিও করবো এটার টেবিলে রাইখা একটা, তাহলে বুঝতে পারবেন। সো এই প্রোডাক্টগুলো কিন্তু খুব চাহিদা, ঠিক আছে? একদম আকাশচুম্বী চাহিদা বলতে পারেন। এগুলো কিন্তু আমাদের Luxury Campus এ অ্যাভেলেবেল। মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশটার মতো কালার আজকে ইনহাউস হয়েছে আলহামদুলিল্লাহ। সো এগুলোর ভিতরে কিন্তু আপনারা প্রায় পঞ্চাশটার মতো কালার পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইন যেগুলো দেখাইলাম, প্রতিটা ডিজাইন সর্বনিম্ন হচ্ছে আপনার কটা করে কালার, তিনটা করে কালার পাবেন, ঠিক আছে? সর্বনিম্ন তিনটা করে কালার আছে। ডিজাইনগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, ঠিক আছে? আশা করবো আপনারা নিয়ে খুব ভালো বিজনেস করতে পারবেন। দেখেন যত ট্রেন্ডি ট্রেন্ডি ডিজাইন আছে, ঠিক আছে, সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল। আসলেই খুব জোস ভাই। সো আমি অনেক দিন ধরেই ভিডিও ভিডিও মিডিও করি, কিন্তু আমাদের নিজের মালের প্রশংসা আমি এর আগে কখনো এরকম করিনি। ও সরি, এটা তো আমার গাইডটা। ভিউয়ার্স, একটা ভিডিও করবো তাই আর কি ভাবলাম যে টাকা দিয়ে তো কিনতে পারবো না, একটা ভিডিওর মাধ্যমে পুরো দেখি, ঠিক আছে? কোম্পানি স্পন্সর, যদিও খুলে রাখবো একটু পরে। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, এটা দেখাইলাম না, এটা যেহেতু গায়ে দেওয়া আছে। দেখেন সম্পূর্ণ শার্টগুলা, ঠিক আছে, একদম আমাদের কোয়ালিটিটা যেমন, ঠিক আছে, ফার্স্ট ক্লাস, ফেব্রিকটাও পাবেন এরকম, সব কিছুই জোস, ঠিক আছে? দেরি করেন না ভাই, এগুলো যাদের যাদের লাগবে অবশ্যই অবশ্যই Luxury Campus এ যোগাযোগ করেন অথবা সরাসরি চলে আসবেন। হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা নতুন ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে বলতেছি, মার্কেটের ঠিকানা ঢাকা মিরপুর এক নম্বর শাহআলী কলেজ মার্কেট, ঢাকা মিরপুর এক নম্বর শাহআলী কলেজ মার্কেট, তিনতলায় উঠবেন, Luxury Campus বলবেন, যে কেউ দেখা দেখাই দিবে। আর ভিডিওটা ফেসবুকে, ইউটিউবে এবং হচ্ছে আপনার ফেসবুক পেজে এবং হচ্ছে আপনার টিকটকে, ঠিক আছে, সমানভাবে তিন জায়গাতেই আপলোড করা হবে। যে যেখান থেকে দেখবেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। যারা যারা মনে করবেন যে আমাদেরকে আপনার দরকার হবে, ঠিক আছে, মানে যারা যারা ব্যবসায়ী ভাইরা তারা। আর শুধু শুধু ভাই মানে কেউ হচ্ছে প্রাইস জিজ্ঞেস করবেন না কমেন্ট বক্সে। যারা নেয়ার ইচ্ছা আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনবক্সে অবশ্যই, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। ডাক দিল।